আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে হচ্ছে আবারও ভিডিও করলাম, কারণ নিজের ব্যস্ততার কারণে হচ্ছে ভিডিও নিয়মিত আপডেট দিতে পারি না বা নিয়মিত আপডেট দিতে পারি না মুরগি ফার্মের। আমার ফার্মের কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো অনেকটি সুস্থ আছে। একটু রক্ত আমাশা হয়েছিল, এর কারণ হচ্ছে আমি কিছুদিন রক্ত আমাশার ডোজ করানো হয়েছে। আর রক্ত আমাশার সাধারণত আপনার হচ্ছে যখন খাবারটা চেঞ্জ করবেন 18-19 দিনে, তখনই কিন্তু রক্ত আমাশা দেখা যায়। একটি ভাই আমাকে কল করেছিল, ভাই মুরগির পেটে পানি জমার কারণটা কি? ভাই মুরগির পেটে পানি জমার কারণটা হচ্ছে আপনার অতিরিক্ত পর্দা ইউজ করবেন না। মূলত কয়েকটা কারণ আছে। অতিরিক্ত পর্দা যারা ইউজ করেন তাদের হচ্ছে এই মুরগির পেটে পানি জমে। আবার অনেকে হচ্ছে কি করে, ফার্মের বাহিরে আপনি মনে করেন পলি দিয়ে ঢেকে রাখে, চারোদিক দিয়ে পলি দিয়ে রাখে, মানে আপনার ফার্মের যে অক্সিজেন বা গ্যাস আপডাউন করার জায়গা থাকে না, এর কারণে হচ্ছে মুরগির পেটে পানি জমে। দ্বিতীয়ত হচ্ছে আপনি বাচ্চা যখন বোর্ডিং দেবেন তখন কিন্তু অতিরিক্ত হিট দেওয়া যাবে না, অবশ্যই তাপমাত্রাটা কন্ট্রোলে রাখতে হবে, না হলে কিন্তু আপনার মুরগির বাচ্চার সমস্যা হতে হবে। বোর্ডিং পিরিয়ডটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ পিরিয়ড। এই বোর্ডিংটা যদি ভালোভাবে করতে পারেন বয়লার মুরগি, অবশ্যই আপনার মুরগি সুন্দর মতো গ্রোথ আসবে, ওজন আসবে, সব দিক দিয়ে মুরগি আপনার সুস্থ থাকবে, সব মেডিসিন কম লাগবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি লিটারটা হচ্ছে আপনার অবশ্যই ম্যানেজ করবেন। বয়লার মুরগির লিটার আমরা হচ্ছে 3 থেকে 4 দিন রাখি, 4 দিন পর পর হচ্ছে আমরা চেঞ্জ করে দিই। এগুলো প্রতিদিন হচ্ছে আপনার 3বার নাড়তে হয়। আমরা প্রতিদিন প্রায় 3 বেলা যখন খাবার দেবো, খাবার আগে প্রতিবার আমরা হচ্ছে এই তুষগুলো পা দিয়ে নেড়ে তারপর হচ্ছে খাবার দেবো। তো সকালে রাতে, সকালে দুপুরে রাতে হচ্ছে আমরা তিনও টাইম হচ্ছে একভাবে তুষ নাড়াচাড়া করি। অবশ্যই আবার ফার্মে আপনার যেন অক্সিজেনের ঘাটতি না থাকে, এটাও আপনাদের খেয়াল রাখবে যেন অক্সিজেন আপ ডাউন করতে পারে। এটাই আপডেট। আর হচ্ছে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন নিয়মিত আপডেট পাবেন ভালো ভালো জিনিস শিখতে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন।